Good morning, কেমন আছো সবাই? আমি জুহি, আমি একটা ছোট্ট ভ্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। এখন বাজে মোটামুটি সন্ধে 6:30, কিন্তু এখনও রোদ আছে। তোমরা তো জানোই 8টা অবধি মোটামুটি ডে লাইট থাকে, একদম সানডাউন হয়ে যায় 8টার পর। তো এখন তখন ঝলমলে রোদ, জ্যাজলিও বারান্দায় দাঁড়িয়ে আছে, বাবার জন্য ওয়েট করছে। বাবার অফিস থেকে আসার সময় হয়ে গেছে, তো এখান থেকে ডিরেক্ট ওই ট্রেন থেকে নেমে যখন আসে পুরো রাস্তাটা দেখা যায়। অত দূর ওরা যদিও দেখতে না পায়, কাছে এলে দেখে নেয়। তো তাই ওরা এখন এখানে দাঁড়িয়ে আছে, আমিও ওদের সাথে দাঁড়িয়ে আছি, একা তো ছাড়তে পারবো না, তাই ভাবলাম কিছু শর্টস নিয়ে তোমাদের সাথে শেয়ার করি।
বাবা আসবে ট্রেনে করে? এই দেখো টাটা করে, আমি জুম করে দেখিয়ে দিচ্ছি, দেখ।
শিলাদিত্য আসছে, আমি তো ডেফিনেটলি দেখতে পাচ্ছি, কিন্তু ওরা এখনও দেখতে পাচ্ছে না, অনেকটা দূরে আছে তো। তো আমি ক্যামেরাতে জুম করে ওদের দেখানোর চেষ্টা করলাম, জ্যাজ বুঝতে পেরেছে, লিও এখনও দেখতে পারেনি, কাছে এলে ওরা দেখতে পাবে। দুপুরের ঘুম থেকে ওঠার পর এখনও ঘুম ঘুম ভাবটা রয়ে গেছে, দেখতেই পাচ্ছ হাই তুলছে। তো আমরা চারজনেই এখন একটু বেরোবো।
কোথায় যাচ্ছিস? ওর পকেটে হাত দিয়েছিস? ভাই ঘুমোচ্ছে তো।
এই
পুলিশ কই?
এই দেখো, আমরা তিনজন আগে বেরিয়ে এসেছি, এসে ওয়েস্টার্ন ইউনিভার্সিটির সামনে যে এই বেঞ্চ টাইপের আছে সেখানে বসেছি, আর শিলাদিত্য আসছে, তো আমরাই সবাইতে ওয়েট করছি এখন। শিলাদিত্য আসছে সেটা দেখতে পেয়ে দৌড়ে দুজনে এখন বাবার হাত ধরে নিয়েছে। এবার আমার কাজ হচ্ছে প্র্যামটা ঠেলে নিয়ে যাওয়া। জ্যাজ তো মোটেই রাজি হলো না আর প্র্যামে উঠে বসতে, লিও বসে পড়েছে। জ্যাজ এখন দৌড়ে দৌড়ে আমাদের সঙ্গে যাচ্ছে, মলে ঢুকে পড়েছি আমরা। তো ওর এখন এই দৌড়ানোটা চলবে, আর বারবার না আমাদের পিছনে চলে যাচ্ছে, তো সেটা একটু মুশকিল না, ও যদি পিছনে পড়ে যায়, তাই জন্য ওকে তাড়াতাড়ি বলা হচ্ছিলো যে তুমি আগে যাও। ব্ল্যাক ফ্রাইডের জন্য এখানে ভালো ভালো সেল চলছে এখন, যদিও বন্ধ হয়ে গেছে সব দোকানপাট, কেননা ওই যে আমরা যখন বেরিয়েছি তখন সব বন্ধই হয়ে যায়, শুধুমাত্র খোলা থাকে ডিপার্টমেন্টাল স্টোরগুলো। দেখো লিফটটা কি সুন্দরভাবে ডেকোরেট করেছে, পুরো তারা 3D wallpaper লাগিয়েছে মেরি ক্রিসমাসের থিমে। এখানকার ক্রিসমাস তো মেন উৎসব না, তো তাই জন্য সমস্ত জায়গায় ক্রিসমাস ট্রি, ক্রিসমাসের ডেকোরেশনে ভর্তি। বেশ ভালো লাগলো, তাই এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই দেখো জ্যাজ দেখে কিন্তু বিশাল খুশি, ও চারদিকটা দেখছে। মাঝে মাঝে এই লিফটের থিমটা না চেঞ্জ করে দেয়, একদিন দেখছিলাম সুইমিং পুল করে দিয়েছে। তো দেখি দেখো কীরকম ডেকোরেশন। বাকি পার্টটা পরের ব্লগে আসছে, চলো টাটা।